গল্পের আসরে সকলকে স্বাগত। আজকের গল্প সুকুমার রায় রচিত মজার গল্প টিয়া পাখির বুদ্ধি। শুরু করছি গল্প টিয়া পাখির বুদ্ধি। এক ফরাসি ভদ্রলোকের একটা কুকুর আর একটা টিয়া পাখি ছিল। কুকুরটাকে তিনি নানা রকম খেলা আর কাজ শিখিয়েছিলেন। এই যেমন বাইরে যাও, দোকানে যাও, এই খাবার আনো বলে তিনি যখন যেমন হুকুম করতেন, কুকুরটা ঠিক মতন তার হুকুম তামিল করত। টিয়া পাখিটা কিন্তু কিচ্ছু কাজ করতে শেখেনি। সে কেবল সবসময় বকর বকর করত আর সবার কথা শুনত, আর কুকুরটাকে দেখত কেমনভাবে মালিকের কথা পালন করে চলে। কুকুর বেচারা হয়তো ঘরের মধ্যে শুয়ে আছে, হঠাৎ টিয়া পাখিটা চোখ পাকিয়ে ধমক দিয়ে বলল,
আইয়ো, বাইরে যাও।
কুকুরেরও হুমকি শুনে অভ্যাস, সে ভয়ে ভয়ে লেজ গুটিয়ে দরজার দিকে রওনা হলো। তখন টিয়া পাখিটা ঠিক তার মনিবের মতো শিস দিয়ে তাকে ডেকে আনতো আবার। সেই ভদ্রলোকটি কুকুরটাকে প্রায়ই রুটিওয়ালার দোকানে কেক আনবার জন্য পাঠাতো। কুকুরটাকে সকলে খুব চিনত, সুতরাং সে টুকরি মুখে নিয়ে যেই দোকানে যেত, রুটিওয়ালা ওই টুকরির মধ্যে কেক দিয়ে দিত আর মালিকের নামে হিসাব লিখে রাখত। একদিন ভদ্রলোকটি হিসাব করতে গিয়ে দেখে যে তার হিসাবের সঙ্গে দোকানের হিসাব মিলছে না, অনেক বেশি দেখাচ্ছে। এটা কি করে সম্ভব? তিনি যতবার কুকুরটাকে পাঠিয়েছেন, দোকানের হিসাবে কিন্তু তার চাইতে অনেক বেশি লেখা। কয়েকদিন পর্যন্ত এর কারণ কিছু বুঝতেই পারলেন না। তারপরে বোঝা গেল কি হলো। তারপর তিনি একদিন দেখেন যে কুকুরটা শুয়ে আছে, আর এমন সময় টিয়া পাখিটা হঠাৎ বলে উঠল,
আয় টুকরিয়ান।
কুকুরটা একটু উঠে টুকরিটা নিয়ে এলো। টিয়া পাখি আবার বলল,
দোকানে যাও।
কুকুর বেচারা ইতস্তত করতে করতে দেখতে লাগলো কি করবে। তাই দেখে সে আবার চিৎকার করে টিয়া পাখিটা বলল,
আইয়ো, দোকানে যাও।
কুকুর বেচারা আর কী করে, সে দোকানে গিয়ে দু মিনিটের মধ্যে খাবার এনে পাখিটার সামনে রেখে দিল আর লেজ লাড়তে লাগলো। ইচ্ছাটা যেন সেও কিছু ভাগ পাবে। কিন্তু টিয়া পাখি খুবই বদমাস, সে সঙ্গে সঙ্গে ধমক দিয়ে বলল,
এই বাইরে যাও।
অমনি রেখে সে আস্তে আস্তে বাইরে চলে গেল। সেই দেখে ভদ্রলোকটি বুঝতে পারলেন যে দোকানের হিসাবে কেন গণ্ডগোল বেরোচ্ছিল। শেষ হলো গল্প।